চিলড্রেন্স ডেতে কি দিবি আমাদেরকে? আমরাও তো চিলড্রেন। আলু ভাজা। আমরা চিলড্রেন না, আমরাও তো কারোর না কারোর চিলড্রেন।
প্লেটে সরিয়ে নেবো এই প্লেটে।
আমাদের বিরিয়ানি চলে এলো এখানে।
হ্যাঁ, এই কাকিমাকে একটু দিয়ে দিস আলু।
এইদিকে, সামনের দিকে, সামনের দিকে। Indrashis, happy children's day. ও, তুমি টাই পরেছো তাই দেখ। এই চকলেটগুলো দিয়েছে স্কুল থেকে, আন্টিরা বলেছে ফটো তুলে দিতে। ও দিতে ভুলে গেছিলাম।
গাধার গাধার গাধির মা, তুইও জানিস না?
আমাদের এই লাইট কৌটোটা যখন হাতে করে নিয়ে আসছো তখন তো একটা বাটি নিয়ে আসতে পারতে।
তোমার বেডে পড়েছিল, তোমার মাঝে মধ্যে অকারণে জলে, যখন জলে।
আমাদের এখন প্যাকিং শুরু হয়েছে, বাজে 8:10। আমরা বেড়াতে যাব, কোথায় যাব বলবো, কিন্তু তারা আমার বার্থডে গিফট হিসেবে আমি এই চুড়িটা পেয়েছি, যেটা তোমরা অনেকদিন আগে ব্লগে দেখেছো। এই চিলড্রেন্স ডেতে কি দিবি আমাদেরকে? আমরাও তো চিলড্রেন। আলু ভাজা। আমরা চিলড্রেন না, আমরাও তো কারোর না কারোর চিলড্রেন। এ কি? হ্যাঁ না, এরাও তো মা বাবা। মা বলে ডাকো না ছেলেকে বাবা বলে। এ মা, দিবি না আমাকে কিছু? ও মা, আমাকে কিছু দেবে না? Happy children's day Suhani. কি বলতে হয়? Thank you বলতে হয়। আজকে 14ই নভেম্বর, আর স্কুলে আজকে 14ই নভেম্বর, স্কুলে নো বুক ডে, কারোর ব্যাগে বই খাতা নেই। শ্রেয়সী, তোমার ব্যাগে আছে? সবাই আজকে বই খাতা ছাড়া যাচ্ছে। তাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। কালকেই বলছিলাম আজকে স্কুলে নো বুক ডে। সুহানি ওটা বার করো না। তো ওই বাচ্চাদের আজকে চিলড্রেন্স ডে, কিন্তু খেতে যাব আমি, জানো।
আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, মানে আমি যেখানে বসি তাদের সাথেই। তো একটু সাজুগুজু হালকা ফুলকা হয়েছে। তাহলে এখন এই যে এই রাস্তা ধরে স্কুলের দিকে যাচ্ছি, তারপরে দেখতে থাকো ভিডিওটা। সোহানি, লেবুর জুসটা খেতে হবে, ফেলো এবার। সোহানি ফেলো, সোহানি ফেলো, লেবুর জুসটা খেতে হবে মা, গা গুলিয়ে যাবে। কি
আর্ট পেজগুলো
কেন সুহানিকে কেন? সুহানির চুলটা এখানে এসে বেঁধে দিলাম। দেখি সুহানি, তাকাও দেখি। ওই আসো আসো। আজকে স্কুলে সব ক্লাসেরই নো বুক ডে। হাই, স্কুলে আজকে সব ক্লাসের নো বুক ডে, তাই না মাম্মা? চাই না কি নো বুক ডে বলে ইয়ে হচ্ছে, ইয়ে না বিয়ে?
কিন্তু আজকে তো ওয়ার্কশিট দিয়েছে।
ভালো তো, কত পেয়েছো তো দেখা যাবে ওয়ার্কশিটে। করে করবে, হ্যাঁ, ধরে ধরে
করতে বলেনি,
ইনস্ট্রাকশন পড়ে কালার করবে।
এইটা কালার করতে দেবে, এইটা।
চলো, পরীক্ষার এখনো ফুল পড়েনি, স্বাদ পাবে। চলো, কি হয়েছে?
না, আমরাই ফার্স্ট কাস্টমার।
হ্যাঁ, রেডি হচ্ছে। নাম বলো। হ্যাঁ স্বাগতা, এটার নাম বলো।
এটা কাঠি কাবাব,
কাঠি কাবাব, চিকেন কাঠি।
কাঠি
কিছু দেখেছে।
হ্যাঁ, ওটাও সার্ভ করে দিন না দাদা, ফিশটাও সবাইকে দিয়ে দিন। আমি তুলে নিয়ে
দেখি সবাই আসছে, মাথা ঝোঁকাও। এইদিকে, সামনের দিকে, সামনের দিকে।
পৌলমী একটু এগো। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
কে একটা এসছে।
ফটোটা পাঠিয়ে দে না না।
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি। ও সঙ্গীতার তো আবার ফটো তোলা বারণ গো। সঙ্গীতা তো বলে আমার যেন ফটো তুলো না।
ভাল লাগে না সত্যি কথা।
বন্ধু তোল, দূর থেকে তোল, যেন বোঝা না যায় যে আমি।
বন্ধু তোল নাকি বোঝা না যায়। এই দেখো পুরো তোমার দিকে ভিডিওটা আমি অন করে রেখেছি,
পছন্দ করি না। ওরটাই প্রমিনেন্ট আসছে বলো।
ঠিকঠাক আসছে পুরো। স্টার্টার খেয়ে এখন মেন কোর্সের অর্ডার হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি অ্যান্ড বিরিয়ানি।
হ্যাঁ, যেটা কষ্ট হবে তবে খাবো।
কাকিমা খেতে পারতো, ওই কাকিমা, ও কাকিমা তুমি মাটন বিরিয়ানি নিতে পারতে, তুমিও খেতে চাইছিলে। তা তুমি একটা তো কি হয়েছে, আমরা চিকেনটা প্রেফার করছি, তুমি খাও না। কিন্তু তুমি বলেছিলে বিরিয়ানি মাটনই খাবে,
একটা সাইড ডিশ বলবো, বিরিয়ানি দিয়ে খাবি?
তাহলে বলি না না এখানে স্যালাড নিতে হবে।
প্লেটটা সরিয়ে নেবো, এই প্লেটটা।
আমাদের বিরিয়ানি চলে এলো,
না খেতে পারবো না, আমি গদা নিই। বসবো কোথায়?
এখানে আর এখানে দিয়ে দে।
তুই গদা নিয়ে এখানে বসবি?
যেতে হবে নাকি?
মনে তো হচ্ছে। কোথায় যাবি? এই পল্লবী আর লেগ পিস দিয়ে হ্যাঁ, এই তো লেগ আছে। আমাকে লেগ দাও, কোনো দরকার নেই। আচ্ছা, রাইসটা নিয়ে নিলেই হবে।
এক্সট্রা আলু নিয়ে এসো,
না, দে দে দে। এই কাকিমা লেগ পিস, হ্যাঁ
ওখানে ওখানে নিয়েছি, নিচ্ছি।
নিয়েছো?
ঠিক আছে, আমাকে টমেটো দিয়ে দাও, আমি টমেটোও খাই।
দেওয়া হয়নি।
আছে পেঁয়াজ?
TW worksheet দিয়েছে।
বাবা কতটা পেঁয়াজ দিলে।
আর নাই তো। এই তুই ওইটুকু পেঁয়াজ নিবি কেন?
না না টমেটো দাও, থাক না পিঙ্কি ছাড়ো।
হ্যাঁ, এই কাকিমাকে একটু দিয়ে দিস আলু।
চাটনিটা একটু আছে।
কিরে আজকে স্কুলে কি হলো? হ্যাঁ, children's day special, no book day. হ্যাঁ,
তারপর তাই
ডায়েরি লেখায়নি? Happy children's day Taton, Indrashis, happy children's day. ও তুমি টাই পরেছো তাই দেখাচ্ছ।
কেমন কাটালে?
এই ক্যানিং বারাসাত আসতে যাবি নাকি আজকে আবার? কাল কি রে, কেমন কাটালে চিলড্রেন্স ডে? ভালো? হ্যাঁ তো বল একবার। হ্যাঁ বল। ও খুঁজছে যারা এখানে আসবে না। ক্যানিং বারাসাত ঢুকছে, যাবি সুহানি মামা বাড়ি? সুহানি আজকে আর যাবে না, অন্যদিন হলে বলতো। চিলড্রেন্স ডে স্পেশাল স্কুল থেকে এই চকলেটটা দিয়েছে। অন্য অন্য বার মাঞ্চ দেয়, তার থেকে এটা ভালো। হেলদি চকলেট খাচ্ছে। আমাকে দিবি একদম? আমাকে দিবি একটু? একটুখানি দে। মাকে দিয়েছিস? এই তো হ্যাঁ বলেছে। না তুমি মাকে দাও, আমি সুহানির থেকে নিচ্ছি, সুহানির থেকে নিচ্ছি, দাও। হাতে নিচ্ছ কেন? সবাই তো প্লাস্টিক ধরে খাচ্ছে।
থাকবে।
হুম হুম। এই যে ক্যানিং বারাসাতটা যাচ্ছে, আগের দিন যে ট্রেনে করে বাড়ি গেলাম। হ্যাঁ যতন, হ্যাঁ যা, টাইটা দেখাতে গিয়ে, আরে তাতন ক্যামেরায় টাইটা দেখাতে গেছিল, টাইটা দেখাতে গিয়ে দেখে যা টাই নেই। দাঁড়া না, এই চকলেট গুলো দিয়েছে স্কুল থেকে, আন্টিরা বলেছে ফটো তুলে দিতে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। সুহানি ঢপ মারছিল, পুরো ঢপ মারছিল, এখন বলছে বলেনি। আস্তে আস্তে আস্তে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, টাটা। আরে হয়ে গেছে হয়ে গেছে, চলো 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 চলো। সুহানি একা পাগলের মতো করছে ওখানে।
আমার মা, আমি আমার মার সঙ্গে কথা বলবো আর পড়বো।
দেবো।
দুজনে মিলে ঝগড়া করছে দেখো,
এই মুখটা খুব মিষ্টি, ওই জন্য তুই বেঁচে গেলি। আমি একটু দুটো কর্নফ্লেক্স খেয়েছি, অত কিছু শোনালি তো? হ্যাঁ, তোর কর্নফ্লেক্স আমি খাবো না, যা
আমি দেবো না।
কর্নফ্লেক্স দুধ নিয়ে ঝামেলা চলছে।
যাবে।
কেন মারছো সুহানি তুমি?
তোর এই দুধু কর্নফ্লেক্স আমি খেলাম না। আমি একটা কোনো রেস্টুরেন্টে গিয়ে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে আবার খাবো।
আমি যখন বেরোবো তখন, আমি যখন বেরোবো, আমি যখন আমি যখন বেরোবো তখন আমি থামস আপটা নিয়ে যাবো।
এনে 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 এনে
এই গায়ে পড়বে
এনে এনে এনে।
তার।
আমি যখন থামস আপটা নিয়ে যাবো, আমি ঘুরতে যাওয়ার সময় থামস আপটা নিয়ে যাবো, কিন্তু আমি তোমাকে খেতে দেবো না।
আমরা এখন বসে এখানে চা খাচ্ছি আর সুহানি দুধ কর্নফ্লেক্স খাচ্ছে, আর এদের দুজনের ঝামেলা দেখছি বসে বসে।
এই এই মিষ্টি মুখটার জন্য বেশি গেল।
স্কুল থেকে বাড়ি এসে খানিকক্ষণ, কতক্ষণ কারেন্ট ছিল না জানো, স্কুল থেকে বাড়ি এসে অন্ধকারে আমার মেয়ে
কারেন্ট ছিল না, না পাওয়ার কাট ছিল?
পরোটা আর এ খেলো, ও দিতে ভুলে গেছিলাম।
কেন এই আলোটা জ্বলেনি? গাধার গাধার গাধির মা। তুইও জানিস না, তুইও জানিস না, তুইও জানিস না, তুইও জানিস না, কবে কবে জানবি?
আমাদের এই লাইটটা আছে, এটা চার্জার লাইট, মানে কারেন্ট অফ হলে জ্বলে। কি করছো?
তুইও জানিস না, কবে জানবি? তুইও জানিস না গাধি,
গাধি মাছটার
তুইও জানিস।
লাল হয়ে গেছে মুখটা।
আরে এরকম চিপেছি না তিন চারবার। তুইও জানিস না, তুইও জানিস না, তুইও জানিস না।
ওই
দেখ ফেসবুক আমাকে পাঠাবে চিঠি কালকে।
এবার গায়ে তো দুধটা ধার।
মাম্মা, তাও কতক্ষণ কারেন্ট ছিল না, মেয়েকে খাওয়ালাম, খাইয়ে জিমনাস্টিক গেছিলাম, এসে বাড়ি এসে দেখি এ আজকে আগে বাড়ি চলে এসছে, বসে বসে চানাচুর খাচ্ছে।
দেখে তোমার হাসি পাইনি তখন, দেখে তোমার গা পিত্তে জ্বালা করছিল বলো।
আমার ওই জন্যই জ্বলছিল, কারণ তুমি খাটের ওপরে বসে বাদামের খোসাগুলো ফেলছিলে বলে।
তো আমি তো একটা এর ওপরে ফেলছি,
তা তোমার একটা বাটি জোটে নি, কৌটোটা যখন হাতে করে নিয়ে এসছো তখন তো একটা বাটি নিয়ে আসতে পারতে।
তোমার বেডে পড়েছিল। তোমার মাঝে মধ্যে অকারণে জলে, যখন জলে একটু তখন জ্বালিয়ে নেবে। শুধু নামটা সাহানা বলে বেঁচে গেলে।
আমার ডায়লগ আমাকে দিচ্ছ, মেয়ে গড়াগড়ি খাচ্ছে। আমাদের এখন প্যাকিং শুরু হয়েছে, বাজে 8:10। আমরা বেড়াতে যাব, কোথায় যাব বলবো, কিন্তু তার আগে দেখে নাও সব শীতের পোশাক টোশাক এখন প্যাকিং চলছে। তো কখন শেষ হয় দেখি। সুহানি এখানে ড্রয়িং করতে বসেছে, ওকে ড্রয়িং করতে দিয়ে আমরা এখন প্যাকিং করব। বার করে টুকটাক রেখেছি, কিন্তু এখনও ড্রেস হয়নি বার করা। তো শীতের জামা কাপড়গুলো মেন আগে বার করা হচ্ছে।
সুহানির মোজা নাই।
সক্স তো ওর ভিতরে আছে, নিতে হবে। সুহানির ব্যাগ আলাদা, আমাদের ব্যাগ আলাদা হবে, তাই তো, তাই তো ভেবে চিনতে নিতে হবে বাবাই। ওই বড়টা এগুলো নেবো, ওর যে ট্রাউজারগুলো নেবো,
এগুলো না না এগুলো হয়ে যাবে, ওর ঠিক হিসাব করেই নেওয়া।
মাম্মা, আমি কিন্তু আমার ট্রলিটা আমি টানবো।
বলো? ঠিক আছে।
আমাদের লাগেজ প্যাক হয়ে গেছে, এর মধ্যেই দুটোর মধ্যেই পুরো প্যাক হয়ে গেছে। খুবই অল্প দিনের ট্যুর, তবুও যেহেতু বাচ্চা আছে সব নিতে হবে। এই যে চৌবাচ্চা। তো আজকে রাতের খাবারে আছে ডিম ভাজলাম,
হ্যাপি বার্থডে অ্যাডভান্স.
এখানে গাজর ডিম ভাজা আছে, এখানে কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি আছে, আর কি আছে সেরকম কিছু নেই, আর মূলো ডাল আছে।
ঘড়ি দেখ, আর মূলো ডাল আছে।
ফ্রিজে চিকেন আছে, সলিড চিকেন আলাদা আছে, এমনি চিকেনও আছে, তবে রান্না করিনি কারণ আমরা রাত্রেবেলায় বেরোবো 3:30-এর দিকে, তো এত খাবার দাবার আছে বলে আর রান্না করিনি।
এত খাবার তুমি আবার বলছিলে করবে।
আর সবজিগুলোও মেন নষ্ট হবে, 2-3 দিন থাকবো না, তার জন্য এইরকমই রান্না করেছি। দুপুরে বাড়ি এসে মেয়ে শুধু গাজর ভাজা দিয়ে আর রুটি খেয়েছে, পরোটা করে দিয়েছিলাম। আর আমি আর বাবাই সকালে খেয়ে গেছি, আমি তো ওখানে বিরিয়ানিও খেয়েছি, আমি অল্প খেয়ে
এ না রুই
রুটি খেয়েছে, রুটি
গেছিলাম, ও খাচ্ছে রুটি।
খারাপ না।
তো এখন খাওয়া দাওয়া করে মোটামুটি সেই যে সকালবেলা ড্রেসটা পরেছি এখনো গা থেকে খোলা হলো না, ভুলেই গেছি।
কেন ঘুরতে যাওয়া হচ্ছে বলে দাও, ওটা বলবে না যে হঠাৎ সাডেন কেন ঘোরা,
সাডেন ঘোরা তো নয়,
তার প্ল্যানটা কেন সেই ডেটেই হয়েছে বলবে না?
কেন কি আছে,
সুহানি ডিজাইন করছে, ডিজাইন করছে
কি ডিজাইন করলাম
একটু পরে বলবে।
না এমনি কেন ঘুরতে যাওয়ার প্ল্যানটা হয়েছে এই ডেটে?
তা সেটা কি বলবো, আমি নিজে মুখে কি বলবো?
তোমার বার্থডে তাই, হ্যাপি বার্থডে ইন অ্যাডভান্স। এখন কেক টেক এখানে নেবে না, যা প্ল্যান পরে হবে, তাই তো? আর বলেছে না, বলে দি ভাববে যে কিছু হচ্ছে না।
আমাকে আমার বার্থডে গিফট,
আর বলেছে ওখানে কেক না পাওয়া গেলে কি হয়েছে তাতে আমরা বাড়ি এসে কেক কাটবো, তাই তো?
তো আমার বার্থডে আছে আগামীকাল, ওই জন্য তো আমার বার্থডে গিফট হিসেবে আমি এই চুড়িটা পেয়েছি, যেটা তোমরা অনেকদিন আগে ব্লগে দেখেছো। আর আমার মেয়ে দুটো ইয়াররিং দিয়েছে, যেটা আমি এখনও কাউকে দেখাইনি, সেটার জন্য আমি শর্ট ভিডিও করেছিলাম, লং ভিডিও তো দেখেনি। যে আমার মেয়ে প্রত্যেক বছরই চন্দ্রানী পালস থেকে আমাকে বেশ বড় বড় দুটো ইয়াররিং গিফট করে, যেটা আমার বেশ ভালো লাগে।
ওর জমানো পয়সা
হ্যাঁ অবশ্যই ওর জমানো পয়সা, ওর জমানো পয়সা বলতে আমরা দিই ওকে, কেউ না কেউ দেয়, সেগুলো তো ওর খরচ হয় না, তো সেইগুলো থেকেই কেনা হয়, এগুলো এক্সট্রা, ওই জন্য এক্সট্রা আনন্দের জিনিসগুলো।
প্লাস রোজ 10 টাকা 5 টাকা
হ্যাঁ, আর আমাদের কাছে যত 10 টাকার কয়েন, 5 টাকার কয়েন, 20 টাকার কয়েন আসে, সব ওই মেয়ের ভান্ডারে, ও নিজে হাতেই ফেলে, ওই জন্য ওর কাছে এটা ওর জমানো পয়সা। দু হাত দিয়ে খাচ্ছে দেখো।
আমি ছাড়িয়ে দিচ্ছি, রাখ।
বাড়ি ছাড়।
একটু এগিয়ে যা, এগিয়ে যা, প্লেটের কাছে এগিয়ে যা। হ্যাঁ, তো আমরা এখন খেয়ে দিয়ে শোবো, শুয়ে তারপরে 3:30-এর দিকে বেরোবো। মোটামুটি গোছগাছ করে নিয়েছি, তারপর যা টুকটাক লাগবে সেটা আবার একটু পরে করছি। দাও রুটি দাও।
আর কি লাগবে?
হ্যাঁ, একটু জল ফল নিতে হবে, কিসে নেব? বোতল নেব আর সঙ্গে লাল বোতলটা।
আমাকে একটা দাও।
নেবে? নেবে না?
ওটা তোমার না?
সুহানি, তাহলে রাতে 2 ঘন্টার জন্য সুহানি এখন ঘুমাবে। ঘড়ি কাটায় 12টা বাজে, আমরা আবার 2:30 2:45-ই উঠবো, কারণ আমরা ওই সময় বেরোবো, তাই তো?
বাবা, হ্যাঁ, বাবা 3টের সময় অ্যালার্ম দিয়ে রেখেছে আমাদেরকে উঠাবে বলে।
ও, তাহলে তুমি বলে দাও বন্ধুদেরকে যে গুড নাইট, আমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর আমরা কোথায় যাচ্ছি আমরা সেটা নেক্সট ব্লগেই বলবো।
এখন আর বলা যাবে না।
হ্যাঁ, তাহলে গুড নাইট বলে দাও, tata bye bye করে দাও।
Good night, tata, bye bye everyone.